আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের নয় মাসের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর এগারো সাতচল্লিশ পঞ্চান্ন। টায়ারের কন্ডিশন অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। পিছন টায়ারের কন্ডিশন, বাকি চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছন টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়ির মডেল দুই হাজার আঠারো সালের নয় মাসের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।